আমি সত্যিই বুঝতে পারিনি এটার জন্য তার আমার উপর এত অভিমান হয়েছে। যদি আমি জানতাম তাহলে কিন্তু অনেক আগেই এটা আমি তাকে করে দিতাম, আর এরকম অভিমান হওয়ার কোনো চান্সই দিতাম না। আসলে যে কোনো জিনিসই সব কিছুই কি সবসময় বুঝে নেওয়া যায় বলেন তো? আসলে আপনি যদি কোনো কথা শেয়ার না করেন বা কোনো কিছু না বলেন, সবসময় তো সব কিছু বোঝা সম্ভব না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর আজকে জানেন তো প্রত্যেক দিনের মতো সকাল থেকে কিন্তু আপনাদের সাথে ব্লগটা শুরু করিনি, আজকে এই তো একদম বিকাল থেকে আপনাদের সাথে ব্লগটা শুরু করেছি। আশা করছি পুরো ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। জানেন তো এই তো বিকালবেলা করেই আজকে আমরা হচ্ছে একটু বাইরে এসেছিলাম, কারণ আমার আয়াত আসলে ওই যে বাসার ভিতর থাকতে থাকতে অনেক বেশি বোরিং ফিল করে, তো এ কারণেই চিন্তা করলাম ওকে নিয়ে একটু পার্ক থেকে ঘুরে আসি। আর এই যে এখনও তো দেখতে পাচ্ছেন পুরোটা রৌদ্র পড়েনি, তবে যখন পুরোটা রৌদ্র একদম মানে চলে যায়, মানে পড়ে যায়, তখন না বেশ ভালো লাগে, অনেক সুন্দর বাতাসও হয়। আর এখানে আসলে একদম মনটা বেশ ফ্রেশ হয়ে যায়। আর আমার আয়াতও অনেক বেশি মজা করে। আর আজকে একদম আমার আয়াত নতুন একটা জামা পরেছে, আর নতুন জামা পরেই সে সাথে সাথে আমাকে জুতা এনে দিচ্ছিল, তারপরে চিরুনি এনে দিচ্ছিল, যাতে তার চুলটা আঁচড়ে জুতা পরিয়ে তাকে নিয়ে বাইরে যাওয়া হয়। তো সেই মতেই আর কি তাকে নিয়ে মোটামুটি বাইরে এসেছি। আর নতুন ড্রেসটা তো ওই তো আমার আয়াতকে হচ্ছে তার নানু ভাই দিয়েছে, তো সেটা পরেই তাকে নিয়ে বাইরে থেকে মোটামুটি ঘুরে এসে এরপর এই তো এদিক থেকে আমি একটু পায়েস রান্না করেছিলাম। আপনাদের ভাইয়া সেই ঈদের সময় পায়েস খেতে চেয়েছিল, কিন্তু আসলে কি বলেন তো, ওই যে একবারে অনেক বেশি মিষ্টি রান্না করা হলে আমার বাসায় তেমন কেউই খেতে চায় না, অত বেশি মিষ্টি কেউই পছন্দ করে না। এ কারণে আমি ওই যে সিমাই রান্না যেহেতু করেছিলাম, তো তখন আর কি আর পায়েসটা রান্না করিনি। তো আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম যে পায়েসটা তোমাকে পরে রান্না করে দিলে হবে কিনা, তো সেও বলেছিল হ্যাঁ ঠিক আছে। তাহলে সে বলেছিল যদিও ঈদের পরের দিন রান্না করার কথা, তবে ঈদের পরের দিন আর তাকে আমি রান্না করে দেইনি। আর এ কারণেই তার অনেক বেশি অভিমান, কিন্তু সে পরে আর আমাকে বলেও নি যে তুমি কেন পায়েসটা রান্না করলা না, তো পায়েসটা রান্না করো, আমার খেতে ইচ্ছা করছে। তো সে যেহেতু বলেনি এ কারণে আমিও আর আসলে ওভাবে রান্না করিনি। তবে এখন হচ্ছে ঈদের বেশ কয়েকদিন পর আমি এই তো পায়েস রান্না করেছিলাম তার জন্য। আর সে চায় তার সব কথাই আমি একদম মানে সে মুখ না ফুটে বলতেই আমি যেন বুঝে নিই, তা কি আর হয় বলেন তো। একটা ঘর সামলাতে হয়, একটা সংসার সামলাতে হয়, তারপরে দুইটা ছেলে মেয়ে, তারপরে রান্না বান্না সব কিছুই তো আছে, তাই না? তো এখন কি আর সেই আগের মতো করে তার না বলা কথাগুলো একদম হুট করেই বুঝে নেওয়া সম্ভব?
আর হ্যাঁ, বুঝে হয়তো নিতে পারি, কিন্তু ওই যে দেখা যায় অনেক সময় ছেলে মেয়ে এত পরিমাণের বিরক্ত করে, তো তখন আর জিনিসগুলো করা হয়ে ওঠে না। সে যাই হোক, অবশেষে তার মন রক্ষা করে তাকে পায়েস বানিয়ে খাইয়েছি। গুড মর্নিং, এখন কিন্তু পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলায় তো আমি হচ্ছে বিছানাটা তুলে নিচ্ছিলাম, দেখলাম যে না, বিছানাটা তুলতে হবে। তো দেখা যায় ওই যে বেশি হলে এক সপ্তাহ, তবে এক সপ্তাহ খুব কম সময় থাকে। আমি ওই তো 4-5 দিনের মাথায় যেয়েই বিছানাটা চেঞ্জ করে ফেলি, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, প্রচুর পরিমাণে নোংরা করে। দেখা যাবে এই যে বাইরে থেকে এসেই মোটামুটি বিছানার উপর উঠেই লাফালাফি শুরু করে দেয়। আর এ কারণেই এই তো এখন হচ্ছে আমি বিছানাটা চেঞ্জ করে নিচ্ছি। আর ওই তো ওদিক থেকে দেখতেই পাচ্ছেন আমার দুষ্টু বড়ি কী করছে, মানে ওই যে আমি যে কাজটাই করতে যাই তার তখন সেই কাজের ভিতর গিয়েই ব্যাঘাত ঘটাতে হবে। তো কি ভিডিও করব, তো চিন্তা করলাম যে যাই হোক, যেভাবে আসলে আমার লাইফটা কাটে সেটাই তো আপনাদের সাথে শেয়ার করি, দৈনন্দিন জীবনে যেভাবে যা করি। তো এ কারণে চিন্তা করলাম যে এই জিনিসটাও আর কাট করিনি, এই জিনিসটাও আর কি আপনাদেরকে দেখালাম যে আমি যখন কাজ করতে আসি তখন কত পরিমাণের প্যারা নিয়ে আমাকে কাজ করতে হয়। তো এদিক থেকে আমি ওকে বারবার সরিয়ে দিচ্ছিলাম, আর ও বারবার করছিল কি, এই যে বালিশের উপর এসেই লাফালাফি করছিল। তো সে যাই হোক, বালিশের কাভারটাও মোটামুটি আমি এখন চেঞ্জ করে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাইদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই, আপনারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা চাইলেই কিন্তু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শেষ করতে পারেন। আর এই তো এরপরে এদিক থেকে এই যে আমার মোটামুটি বিছানা তোলা আর হচ্ছে বিছানা রেডি করা, মানে কুশনগুলো ভরাও হয়ে গিয়েছে। আর এরপর হচ্ছে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। ওই যে হয় না, মাঝে মাঝে কিছু কিছু জিনিসের প্রতি এত মায়া জন্মে যায় যে সেই জিনিসটা আপনি আর ছাড়তেও পারবেন না, মানে ছাড়তে ইচ্ছাই করে না। আমার এই বিছানার চাদরটা আজ থেকে প্রায় 6-7 বছর হয়ে গেছে বিছানার চাদরটার। তবে জানেন তো, এই বিছানার চাদরটা এই গরমের সময় যেমন বিছিয়ে আরাম, মানে তেমন হচ্ছে শুয়ে আরাম, সব কিছুতে আরাম। এ কারণে আমি আমার এই বিছানার চাদরটা একদমই মানে ছাড়তে পারি না। আর এত ভালো, এত ভালো ছিল এই কাপড়টা যে দেখেন একটুও ডিসকালারও হয়নি। এ কারণেই আমি চিন্তা করি দেখা যাক আর কতদিন আমি এই বিছানার চাদরটা ইউজ করতে পারি। অনেক ভালো লাগে এই বিছানার চাদরটা, আর কাপড়টাও বেশ একদম পুরাই সুতি, মানে খুবই ভালো। আর এই তো গতদিন বেশ কিছু কাপড় চোপড় আমি হচ্ছে ধুয়ে দিয়েছিলাম, তো সেই কাপড় চোপড়গুলো নিয়ে বাইরে থেকে উঠিয়ে এনেছি, এখন হচ্ছে ভাঁজ করব। আসলে ওই যে হয় কি, ছোট বাচ্চাকে নিয়ে তো সবসময় সব কাজ একদম টাইম টু টাইম করে উঠতে পারি না। তো এখন হচ্ছে এই যে এই কাপড় চোপড়গুলো বাইরেও রাখা যায় না। এখানে এমন একটা অবস্থা যে বাইরে যদি কাপড় চোপড় রাখি বা দেখা যায় অনেক সময় হয় না যে খুব বেশি কাপড় চোপড় জমে যায়, তখন দেখা যায় একবার ওয়াশিং মেশিন চালানোর পরে পরবর্তীতে আবার আরেকবার চালানোর প্রয়োজন পড়ে। তো তখন দেখা যায় ওই যে বাইরে যে রাখবো সেরকম বাইরেও জামা কাপড়গুলো রাখতে পারি না, কারণ এত পরিমাণের বিড়াল, এত পরিমাণের বিড়াল যে কি বলবো। দেখা যাবে চেয়ারের উপর যদি আমি একটু জামা কাপড়গুলো কোনো রকমভাবে যদি 5-10 মিনিটের জন্য রেখে এদিকে এসেছি, তখনই ওই যে বিড়াল এসে একদম এটার উপরে বসে থাকবে। এরকম একটা পরিস্থিতি এই বাসাটাতে আমার। তো সে কারণেই যখনটারটা তখনই ওই যে শুকিয়ে গেলেই তাড়াতাড়ি করে আমি নিয়ে এসে হচ্ছে ভাঁজ করে রাখতে হয়। তো এরপর এই তো এদিক থেকে হচ্ছে zisan এর স্কুল ড্রেসগুলো না আমি হচ্ছে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো না সুন্দর করে আমি হচ্ছে নিয়ে এসে গুছিয়ে পাট পাট করে ওর জিনিসগুলো ওর জায়গায় রেখে দিব। আর এরপর এই তো দুপুরে আজকে হচ্ছে এই যে মাটন রান্না করব। তো মাটনটা আমি হচ্ছে খুব সুন্দরভাবে এই যে ম্যারিনেট করে রাখছিলাম। এভাবে ম্যারিনেট করে রাখলে কিন্তু বেশ মজা লাগে মাংসটা খেতে। তো এই যে আপনাদেরকে আমি হচ্ছে দেখাচ্ছিলাম, আর ওই যে দেখেন আমার আয়াত কিন্তু আমার কোলেই ছিল। তো বাচ্চাকে নিয়ে এভাবে আসলে কাজ করতে হয়, কিছুই করার নাই। আর এই যে এদিক থেকে এই বয়মের ভিতরে আমি আদা রাখছি, তো এইটা আমি হচ্ছে ওভেনেও দিতে পারছিলাম না, এরকম একটা পরিস্থিতি। তো এ কারণে একটু পানি দিয়ে তারপর হচ্ছে ভালো করে ভিজিয়ে রাখছি যাতে বরফটা একটু গলে যায়। এদিক থেকে এই যে আমি হচ্ছে এই তো পেঁয়াজও ব্লেন্ডার করে নিয়েছি, আর ওদিক থেকে ওই যে কাঁচা মরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ সব কিছুই মোটামুটি কেটে টেটে রাখছি আর কি। আর ওদিক থেকে ওই যে মাটনটা তো রান্না করব, তো খাসির মাংসের সাথে সাথে আজকে হচ্ছে একটু মাছও ভুনা করব। তো কি মাছ বলেন তো, এটা হচ্ছে চরবাইলা মাছ বলে। তো সেই চরবাইলা মাছ আপনাদের ভাইয়া সেদিনকারা করে আর কি চলে গিয়েছিল আর কি এখানের একটা সুপার মার্কেটে, তো সেখান থেকেই নিয়ে আসছে। তো আমি আবার বলছিলাম কি এই মাছটা আমার খেতে অনেক বেশি ভালো লাগে, তো আমি আবার ওকে বলছিলাম যে মাছটা একটু বেশি করে আনলে না কেন। তো আসলে হয়েছিল কি ওই দিনকারা এই মাছগুলো মানে পাঁচ মিশালি মাছ আসছে না সেরকমভাবেই আনছিল। তো মানে এই মাছের সাথে আরও কিছু মাছ ছিল, তবে এই মাছের পরিমাণটা একটু কম ছিল। তো এই কারণে আমি আবার ওকে বলছিলাম, পরেও আবার আমাকে বলতেছিল যে সমস্যা নেই, হচ্ছে আজকে রান্না করো, তারপরে অন্য আর একদিন আবার নিয়ে আসবে, এগুলো পাওয়া যায়, সমস্যা নেই। তো তবে এখানে আসার পর আমি কিন্তু এই যে চরবাইলা মাছটা আগে খাইনি, এখনই হচ্ছে ফার্স্ট খাচ্ছি। আর এরপর এই যে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে, যেহেতু এটা অনেক নরম মাছ, অত ভাজার আর কি ভাজতে গেলে দেখা যাবে ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আর ভাজার থেকে আমার কাছে এই তো হাতে মাখিয়েই মাছ রান্না করে খেতে অনেক বেশি পছন্দ করি আমি। আগে তো এমন একটা সময় ছিল যে আমি ওই যে ভাজা ছাড়া মাছ খেতেই পারতাম না, আর এখন আমার এই যে এরকম কষানো মাছ যে এত ভালো লাগে, মানে সেটা আর ভাষায় প্রকাশ করার মতো না। আসলে যেসব আপু ভাইয়েরা এরকম খায় না তারা হয়তো বা আর কি পছন্দ করবে না, তবে যারা খায় তারা জানে যে এভাবে হাতে মাখিয়ে তরকারি বলেন আর মাছ বলেন রান্না করলে যে কি ভালো লাগে সে আর কি বলবো। আর আপনাদের ভাইয়াও মোটামুটি এই যে কষানো মাছ খেতেই বেশি পছন্দ করে। মানে আমার শ্বশুরবাড়ির ওদিকে হয় কি বলেন তো, তারাই তো এরকম কষানো মাছটাই রান্না করে, তাদের আর কি কষানো মাছটাই বেশি পছন্দ। তারা খুব কম মাছই ভেজে রান্না করে, আমি কখনোই দেখিনি তাদেরকে মাছ ভেজে রান্না করতে। তো তখন আর কি প্রথম প্রথম বলতাম যে এভাবে কি মাছ খাওয়া যায় কি না। তবে আসলে আস্তে আস্তে খেতে খেতে মানুষ সব জিনিসই অভ্যস্ত হয়ে যায়। এখন যে এত ভালো লাগে সেটা আর কি বলবো। আর আমার শাশুড়ি মায়ের হাতের রান্নাও মাশাআল্লাহ অনেক ভালো। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে খাসির মাংসটাও চড়িয়ে দিয়েছি ওদিক থেকে উঠিয়ে, আর এই যে এদিক থেকে এখন হচ্ছে মাছটাও চড়িয়ে দিলাম। তো আজকে দুপুরের আয়োজনে এগুলোই ছিল, মোটামুটি এগুলো দিয়েই আমাদের দুই বেলা হয়ে যাবে, মানে রাত্রে আর হচ্ছে দুপুরে। তো এ কারণেই আর কি চিন্তা করলাম যে এটাই করি। তো এই তো এদিক থেকে আমার রান্নাবান্না হয়ে যাওয়ার পর মানে মোটামুটি সব কাজগুলো তো আমি উঠিয়ে দিয়েছি, মানে রান্না উঠিয়ে দিয়েছি। তো এদিক থেকে আর আমার এই তো হলুদ, ধনিয়া, জিরা এগুলোনের আর কি দরকার পড়বে না। তো এগুলো আমি হচ্ছে সুন্দরভাবে জায়গাটা জায়গায় আর কি রেখে দিলাম। এই যে রান্না করতে করতেই কিন্তু এই কাজগুলো আমি করে নিই, তাতে করে হয় কি ওই যে রান্নার পরে যে একটা প্যারা থাকে, এইটা গুছাইতে হবে ওইটা গুছাইতে হবে, এরকম প্যারা নিতে হয় না, একবারেই সব কাজ শেষ হয়ে যায়। এখন এই তো এরকম এই যে আমি ওদিক থেকে দুইটা তরকারি উঠিয়ে দিয়েছি, এদিক থেকে আমি হচ্ছে অন্য অন্য যেসব জিনিস আর কি ফ্রিজে আবার রাখার আছে সেসব জিনিস আমি ফ্রিজে রেখেও দিব। আর এদিক থেকে আমি করব কি, যে থালাবাটিগুলো হয় সেগুলো না আমি সুন্দরভাবে একটু ধুয়ে নেব। যেমন এই যে এদিক থেকে ব্লেন্ডারটা ধুয়ে নেব, তারপরে হচ্ছে ওই যে একটা ডিশ, মানে মোটামুটি যে সব জিনিসগুলো আর কি রান্নার পর হয়ে থাকে ধোয়া লাগে আর কি। আর ওই তো ওই যে পেঁয়াজ রসুন যে বের করেছিলাম সেটাও আর কি ঢুকিয়ে রাখলাম, মানে কিছুটা পেঁয়াজ যে ছিল না ব্লেন্ডার করার পর সেইটাও আর কি ফ্রিজে রেখে দিলাম। আর এই তো আদা রসুনও জায়গাটা জায়গায় রেখে দিলাম। বেশ কয়েকদিন ধরে জানেন তো ভাবছি যে এই তো ফ্রিজটা আমার একটু পরিষ্কার করতে হবে, তো দেখি কবে আর কি সময় সুযোগ করে উঠতে পারি, সেদিন ফ্রিজের ভিতরটা সুন্দরভাবে একদম পরিষ্কার করে নেব। এদিক থেকে এখন হচ্ছে খাবার দাবার নিয়ে বসে গিয়েছি, তো আর কি ওদিক থেকে রান্না হতে থাক, আর এদিক থেকে আমি হচ্ছে এখন খাবার দাবার খাবো। কারণ সকালবেলা জানেন তো আজকে একদম ওই যে একটু শুধু চা খেয়েছিলাম, তাও আবার রং চা, আর কিচ্ছু খাইনি। তো এখন বেশ ক্ষুধা লাগছে। আর zisanও আজকে হচ্ছে বাসায়, তো zisanকেও আমি মানে এক প্লেটেই নিয়ে নিলাম, আমি মেখে আমিও খাবো আর ছেলেটাকেও আর কি খাইয়ে দিব। আর এরপর মোটামুটি আমার রান্নাবান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই তো মাছের তরকারিটা আমি হচ্ছে এই যে বাটিতে নিয়ে নিলাম। আর এদিক থেকে মাটনটা এখনও আমার রান্না হয়নি ভালোভাবে, বেশ সুন্দর করে এই যে তেল উঠে উঠছে, মানে তেল উপরে উঠছে, এখন খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর ওদিক থেকে ওই তো ওই চুলায় কিন্তু আমি ওই যে ভাতও বসিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু ওই যে কিছুটা ভাত ফ্রিজে ছিল সেটাই জাস্ট ওভেনে একটু গরম করে নিয়ে নিয়েছি। আর এই যে একটু পরেই দেখতে পাবেন কি সুন্দর যে কালারটা আসবে, কি বলবো আর। ওই যে হয় কি, তরকারির কালারটা যদি ভালো আসে তাহলে রান্নার পর না বেশ মনটাও ভালো লাগে, তখন মনে হয় যে না রান্নাটা খেতে অনেক মজা হবে।
আর কালারটা যদি ভালো না আসে তাহলে আসলে মনটাই খারাপ হয়ে যায় যে কালারটা কেন ভালো আসলো না বা কিছু আসার বিষয়। সে যাই হোক, এরপর এদিক থেকে আপনাদের ভাইয়াকে আমি ফোন দিয়েছিলাম, তো ওর আসতে আসতে আরেকটু লেট হবে। তো চলেন আপনাদেরকে দুপুরের খাবার দাবারের মেনুটা একবার একটু দেখিয়ে দিই। ওদিক থেকে ওই তো এই যে হচ্ছে মাটনটাও রান্না করা হয়ে গিয়েছে, আর ওই যে সাদা ভাত আর টমেটো সালাদ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।